ডিয়ার my student, দেখো আমি মাধ্যমিক দু হাজার পঁচিশে যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছিলাম সেখান থেকে দাগে দাগে কমন দেবো বলেছিলাম, তো দাগে দাগে কমন এসেছে, তোমরা একটু মিলিয়ে নেবে। এটা হচ্ছে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রশ্নপত্র। আমি বড় প্রশ্ন যেগুলো সাজেশন দিয়েছিলাম তো দাগে দাগে কমন আসবে বলেছিলাম, তো দেখে নাও ছয়ের দাগের। তো ছয়ের দাগে আমার লাস্ট মিনিট সাজেশন থেকে দেখো এখানে ছয় দাগের দুয়ে কমন আসবে বলেছিলাম, ছয় দাগের দুয়ে কমন এসেছে। পেজ দশ প্রয়োগ পনেরো, হ্যাঁ অঙ্কটা কমন এসছে তোমাদের প্রশ্নপত্রে ছয়ের দাগে দু নম্বরে, ঠিক আছে? তোমরা একবার দেখে নাও, এই দেখো প্রশ্নপত্রে ছয় দাগে দুয়েই কমন এসছে, ঠিক আছে? নেক্সট সাত দাগের দেখো লাস্ট মিনিট সাজেশন থেকে কমন এসছে দুয়েরটা, আমি বলেছিলাম এখান থেকেও একটা করবে, সাতের দাগেরটাও কমন এসছে, দেখে নাও লাস্ট মিনিট সাজেশন থেকে। নেক্সট আট দাগে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুটো প্রশ্ন থাকবে বলেছিলাম, দুয়ের দুয়ের দাগেরটা কমন এসছে, এটা এসছে লাস্ট মিনিট সাজেশন। আটের দাগের দুয়ে পেজ নাম্বার আটানব্বই, ছয়ের দাগের পাঁচে আছে লাস্ট মিনিট সাজেশনে, তোমরা দেখে নেবে। এটা কত দাগে বললাম, যেহেতু এটা হচ্ছে আটের দাগে, তোমরা আটের দাগে লাস্ট মিনিট সাজেশনটা বের করে নাও, দেখো দেখতে পাবে। এ দেখো আটের দাগের এই প্রশ্নটা কমন এসছে, ছয়ের দাগের পাঁচে বলেছি দেখবে, আট দাগের ছয়ের দাগে হুম আটানব্বই পাতায় ছয় দাগের পাঁচের অঙ্কটা এই দেখে নাও, এই অঙ্কটা তোমরা কমন পেয়েছো আমার এই লাস্ট মিনিট সাজেশন থেকে। ওকে, নেক্সট নয়ের দাগে দেখো দুটো প্রশ্নই কমন এসছে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সম্পর্ক। দেখো লাস্ট মিনিট সাজেশনে তোমরা দেখবে নয়ের দাগের একে আছে পেজ নাম্বার একশো চৌষট্টি আটত্রিশের উপপাদ্যটা। নেক্সট পিথাগোরাসের উপপাদ্য দেখো কমন চলে এসছে নয়ের দাগের দুইয়ের প্রশ্নপত্রে আছে, পেজ নাম্বার কত দুশো পঁচাশি। তো দেখে নাও, এ দেখো লাস্ট মিনিট সাজেশন কীভাবে কমন এসছে দেখো, যা ভাবাই যায় না, দাগে দাগে কমন দেবো বলেছিলাম, তো দাগে দাগে কমন এসেছে। এটা হচ্ছে আমার লাস্ট মিনিট সাজেশন, তোমরা অবশ্যই দেখে নেবে। নেক্সট যেসব বন্ধুরা হয়তো জানে না যে স্যার কেমন প্রশ্নপত্র সাজেশন করে এবং কমন দেয়, সেগুলো বন্ধুদের কাছে একটু শেয়ার করবে, অবশ্যই ভালো লাগলে ভিডিওটিকে লাইকও করবে, ঠিক আছে? নেক্সট দশ নাম্বার দেখো, দশের দাগের দশের দাগে দেখো এখানে তোমার যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে কমন এসেছে এক নাম্বারটা লাস্ট মিনিট সাজেশন, তোমরা দশের দাগে দুয়ে পেজ নাম্বার দুশো সাতান্ন প্রয়োগ চব্বিশেরটা দেখে নাও, দাগে দাগে কমন বলেছিলাম, দশের দাগে দেখো, দশের দাগে দেখো দুয়েরটা পেজ নাম্বার দুশো সাতান্ন প্রয়োগ চব্বিশ কমন এসছে। তো নেক্সট দেখো এগারো দাগ, দশের পর দেখো এগারো দাগের বলেছিলাম যে কোনো একটি প্রশ্নের উত্তর, এটা হচ্ছে তোমাদের মাধ্যমিক প্রশ্নপত্র, তো দুইয়ের অঙ্কটা দেখো কমন এসছে লাস্ট মিনিট সাজেশন এবং এবং প্র্যাকটিস, এটা দেখো অন্তর্বৃত্ত অঙ্কন আমি বলেছিলাম, তো অন্তর্বৃত্ত অঙ্কন কমন চলে এসছে। নেক্সট পনেরো সরি নেক্সট হচ্ছে বারো দাগ, বারো দাগে দেখো কমন চলে এসছে এই অঙ্কটা লাস্ট মিনিট সাজেশন থেকে কমন এসছে বারো দাগের একে পেজ নাম্বার দুশো পঁচাত্তর প্রয়োগ তেরোটা, ঠিক আছে, এটা সেম কমন এসছে। নেক্সট তেরো দাগের দেখো যে কোনো একটি প্রশ্ন দাও, এটাও এসছে কমন এসছে, টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন থেকে দেখে নেবে, যেটা আমি আগে দিয়েছিলাম দুশো পেজ দুশো সরি পেজ তিনশো সাতাশের উনিশ নাম্বার অঙ্কটা, ঠিক আছে। নেক্সট এখানে একটা করতে হয়, একটাই কমন এসছে, দাগে দাগে কমন চলে এসছে। চোদ্দো দাগে দেখো এই দুটি প্রশ্ন তো দাও, দুটি কমন এসছে, এটা কমন এসছে লাস্ট মিনিট সাজেশন থেকে চোদ্দো দাগের একশো সাতচল্লিশ পাতার পনেরোর অঙ্কটা। ওকে, নেক্সট দেখো দুইয়ের অঙ্কটা কমন এসছে টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন থেকে, সেম কোয়েশ্চেন, এটা একটু ঘুরিয়ে দিয়েছে কিন্তু এটাও কমন এসছে। তো সবগুলোই কমন এসছে। রাশিবিজ্ঞানে তো ভাবাই যায় না, রাশিবিজ্ঞানে তিনখানা অঙ্ক থাকে, দুটো করতে হয়, আমার পরপর দুটো কোশ্চেনই কমন এসছে। আর এক নাম্বার যেটা অঙ্ক সেটা একটু প্র্যাকটিস করেছি, এটাও যদি কমন পেয়ে থাকবে যারা রেগুলার ক্লাস করছে এবং প্র্যাকটিস করছো। নেক্সট দেখো এই দুটো হুবহু কমন এসছে, এই দুটো আমার সাজেশন থেকে, তো কত নাম্বারের সাজেশন আছে সেটা একটু মিলিয়ে নেবে। দেখো এখানে বলছে লাস্ট মিনিট সাজেশন থেকে পনেরো দাগের এক এটা এসছে, আর এটা এসছে টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন থেকে। তো একবার দেখে নেবো পনেরো দাগের অঙ্কটা, দেখে নাও, এটা আমার লাস্ট মিনিট সাজেশন পনেরো দাগের, এই যে এই অঙ্কটা এসছে কমন। আর টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশনটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশনের থেকে দেখো এই যে তোমার টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন, এই যে এটা টেস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন হচ্ছে রাশিবিজ্ঞান, এই অঙ্কটা test and final suggestion page তিনশো আটচল্লিশ পাতা চব্বিশ অঙ্কটা কমন এসছে। ওকে, খুব সুন্দর, আশা করি সকলেই ভালো পরীক্ষা দিয়েছো। এবং এক দু নম্বরে যে কমনগুলো সেগুলো আমি এখনও সাজেশনগুলো দেখিনি, যদিও পরে আবার দেখবো। ওকে, দিয়ে মিলিয়ে তোমাদেরকে ভিডিও করে পাঠিয়ে দেবো।